কাউন্টিংয়ে গন্ডগোল হয়েছে। মুর্শিদাবাদ কেন্দ্রে কাউন্টিংয়ের টেবিলে কি গন্ডগোল কীভাবে হয়েছে তার পুরো তথ্য আমি তোমাদের দিতে পারি, কিন্তু দিয়ে লাভ নেই, কারণ তোমরা এখন শুনবে না, লিখবে না, তোমরা তো জয় জয়কার করছো। যখন ট্রাম্প বলবে তখন লিখবে। একটা ভোটের রিগিং করার জন্য, ভোট চুরি করার জন্য, মস্তানি করার জন্য, প্রশাসনকে ব্যবহার করার জন্য যদি এই বিদেশের টাকা ব্যবহার করা হয়, তাহলে তো আভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ। প্রথম থেকে বলে আসছি, যখন Nandigram Singur পর্যায়ে আমি প্রথম বলেছিলাম, তখন কোনো কোনো মিডিয়া কটাক্ষ করেছিল, মোহাম্মদ সেলিমের মধ্যে সিআইএ আর আমেরিকা খুঁজে পেলেন। তখন আর যখন Press Conference করে বলেছিলাম তখন ব্ল্যাক আউট করা হয়েছিল, গণশক্তি ছাড়া কোনো পত্রিকা খবর ছিল না। এমনই ছিল দাপট, কারণ মমতার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আজকে দাঁড়িয়ে তো ট্রাম্প নিয়ে বলছে, এবং যারা দুদিন BJP খুব হইচই করছিল, এখন জয়শঙ্কর বলছে ওটা ভালো, ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার BJP কে দিয়েছিল, মোদিকে দিয়েছিল, ট্রাম্প বলছে তার বন্ধুকে দিয়েছিল। আমাদের এখানে যখন ভোটার টার্ন আউট অষ্টআশি percent, ninety percent, ninety one percent হতো, তখন বলা হতো রিগিং হয়েছে। আর এখন দেখা যাচ্ছে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য আমেরিকা থেকে টাকা নিতে হচ্ছে। আমি উদাহরণ দিয়ে বললাম, দু হাজার এগারো ভোটে আপনাদের এখনও মনে আছে, কালীঘাটের মাথায় একটা বড় হোর্ডিং লাগানো ছিল ইউ বলে, বাই you V, এবং তাতে বলেছিল ভোট, এবং কেন ভোট দেবে, কাকে ভোট দেবে, সারোগেটেড ক্যাম্পেইন ছিল। কাদের টাকা হয়েছিল, কে ছাপিয়েছিল, কেন কোনো দলের নাম ছিল না? আর তারপরে এগারো সালে জেতার পরে কেন হঠাৎ যুব তৃণমূল Congress থাকলেও অভিষেককে সামনে রেখে নতুন একটা ইউথ সংগঠন গড়ে তোলা হয়েছিল? হয়েছিল না, মনে আছে? অভিষেক হয়েছিল। কেন এগুলো হয়? এনজিও দের বলা হচ্ছে, এবং তারপর তারপর দেখলাম রাজনৈতিক দল, কারণ তারা বলেছিল বামপন্থীদের শাসনে এখানে নাকি গণতন্ত্রের ডেফিসিয়েন্সি হয়েছে, সেজন্য সেই ডেফিসিয়েন্সি পূরণ করার জন্য ওদের টাকা ঢালতে হবে। আপনারা একটু ইনভেস্টিগেট করলেই পারবেন। আমি কলকাতার আশেপাশে অন্তত বেশ কয়েকটা বাড়ি, বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের নাম বলে দিতে পারি যারা ওই সময় ছয় থেকে বারো তেরো এই এই সূত্রে টাকা পেয়ে সেগুলো গড়ে তুলেছে। তার মধ্যে এখন অনেকে এক্সপোজ হয়েছে, কেউ কেউ ওইসব পূর্ণ পাতার বিজ্ঞাপন দেওয়া হতো খবরের কাগজে। আর তারপরে কেউ কেউ মমতাকে পুরস্কার দিয়েছিল, আর মমতা আবার পরে তাদেরকে পুরস্কার দিয়েছিল। এখন সব ধরা পড়ে গেছে। ম্যানেজমেন্টে কলেজ চালাতো, প্রত্যেকের টাকা আসতো, কাদের টাকা জানা নেই।
এখানে সর্বক্ষেত্রে BJP তাই করেছে, একই রুট। আমরা আজও বলছি শ্বেতপত্র প্রকাশ করুক, কারণ বিদেশের কাছে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশ না, ভারতের ব্যাপার। আমাদের মতো দেশ গণতন্ত্র জন্য আমরা প্রাচীন গণতন্ত্র বলে গর্ব করি, বিশ্বগুরু হতে চেষ্টা করি, আর তারপরে পেছন থেকে টাকা কিকব্যাক নিই গণতন্ত্র সর্বনাশ করার জন্য। আর হোয়াইট পেপার প্রকাশ করুক, আর নাহলে তদন্তের ডাক দিক কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তদন্ত করুক এবং কোন টাকা কোত্থেকে এলো, কোথায় গেল। এই তদন্তের কথা আমি বললাম। আমাকে চেয়ারম্যান করে প্রাইম মিনিস্টার অফিস থেকে নাইনটি সেভেনে কমিটি হয়েছিল। BJP সরকার আসার পরে সেই কমিটিকে নস্যাৎ করেছে, আজ পর্যন্ত আর কোনো কমিটি তৈরি হয়নি। খুঁজে বার করা বিদেশি টাকা কার মারফত কোথা থেকে আসে, অরিজিন আর এন্ড ইউজ, এটা জানা দরকার। জাতীয় নিরাপত্তার জন্য জানা দরকার, গণতন্ত্রের জন্য জানা দরকার, দেশের ঐক্যের জন্য জানা দরকার, দেশের মানুষের জন্য জানা দরকার। আর একটা ভোটে রিগিং করার জন্য, ভোট চুরি করার জন্য, মস্তানি করার জন্য, প্রশাসনকে ব্যবহার করার জন্য যদি এই বিদেশের টাকা ব্যবহার করা হয়, তাহলে তো আভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ, ভ্রষ্টাচার সমাজ। তোমাদের সব বলছিল পান দোকানে তোমরা সব দেখাচ্ছিলে না টিভিতে, যে পর থেকে সব অনলাইন হবে ট্রানজ্যাকশন, আর কোনো ক্যাশ থাকবে না। আমাদের দেশে নাকি বৈদেশিক মুদ্রা ভান্ডার এখন ডিপ্লিট হচ্ছে এবং আমাদের যদি ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে, আমাদের এক্সপোর্ট কম ইম্পোর্ট বেশি, ডলার ক্রাইসিস হচ্ছে, ডলারের দাম বেড়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে ডলার নিয়ে ইউপি আর বেঙ্গলের মধ্যে আদান প্রদান হচ্ছে। যেখানে দেখিও দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেদিন রতনের নাম হচ্ছে মমতা এবং যোগী। এটা কেন অনেক আগে থেকে আমরা বলেছি, এখন আফগানি থাকলে বলতেন, আগে আগে বলতেন রেড করিডর, এখন আর কিছুই বলে না। তাহলে ব্যাংকক থেকে গোরখপুর আর গোরখপুর থেকে দুবাই, মাঝখানে অনেকগুলো ভায়া থাকতে পারে, কিন্তু এইভাবেই সাম্প্রদায়িক শক্তি, টেরোরিস্ট, তারা মুক্তাঞ্চল তৈরি করে, যেখানে দাঁড়িয়ে আর্মসে, স্মল আর্মসের স্মাগলিং, নেশাদ্রব্যাদি, ড্রাগস র্যাকেট এবং তার সঙ্গে দাঁড়িয়ে এই ফেক কারেন্সি, এগুলো সব একটার সঙ্গে একটা লিঙ্ক। আর এখন তো জাল ওষুধ, আরজিকর কাণ্ডে সঞ্জয়কে বাঁচানোর জন্য এত সব নেমে পড়েনি, কারণ গোটা দেশে এই যে হচ্ছে র্যাকেটটা, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক চক্রের সঙ্গে যুক্ত।
সেলিমদা, সময়োপযোগী সংগঠনে সেক্ষেত্রে দলে তরুণ প্রজন্মের অন্তর্ভুক্তির বিষয়ে গতকালও আপনি একটা আহ্বান জানিয়েছেন, বিশেষ করে নিষ্ক্রিয়তা মুক্ত করার ক্ষেত্রে দলকে, সে বিষয়ে।
এটা আমরা গত এক দশক ধরে লাগাতারভাবে করছি। উপর থেকে নিচ পর্যন্ত এটা বলা হচ্ছে, বোথ ভার্টিক্যাল অ্যান্ড হরাইজন্টাল, সেখানে দাঁড়িয়ে আমরা যাতে সমস্ত লেভেলে আমাদের এটা নতুন প্রজন্মকে, মহিলাকে, সামাজিক বিন্যাসকে মাথায় রেখে নতুন অংশকে আরও উৎসাহ করে নিয়ে আসতে হবে। তার জন্য পরিকল্পিতভাবে কীভাবে এগোনো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে কিছুটা অগ্রগতি হচ্ছে, কিন্তু আশানুরূপ হয়নি, আরও অনেকটা পথ যেতে হবে।
তৃণমূল এবং BJP, তৃণমূল এবং BJP র এই যে বাইনারি, সেটা ভাঙার ক্ষেত্রেও তো কোথাও গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছানো।
পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশে কী হয়েছিল? বাইনারি ভাঙার ক্ষেত্রে আমরা কয়েক ধাপ এগিয়েছিলাম। যখন চোর ধরো জেল ভরো বলেছিলাম, আমরা বলিনি BJP বা তৃণমূল, কিন্তু মানুষ বুঝে গেছিল BJP আর তৃণমূল উভয় চোর, কখনো কখনো ঝান্ডা পাল্টায়। তারপর আমরা যখন বললাম নাটক বিচার করো, আরজি করের মাথা ধরো, আমরা তো কোনো BJP তৃণমূল বলিনি, কিন্তু যে BJP লম্পঝম্প করে নেমেছিল, এখন দেখা গেল BJP আর তৃণমূল এক হয়ে, কলকাতা পুলিশ আর সিবিআই এক হয়ে যাতে মাথা না নড়ে তার ব্যবস্থা করছে। এইগুলি তো বাইনারি ভাঙার জন্য চেষ্টা। লোকসভা নির্বাচনে এই যে বললাম, বিদেশ থেকে টাকা এলো, ডলারে এলো, কমিউনাল ফোর্সকে ব্যবহার করা হলো। খোদ মুর্শিদাবাদে অধীর এবং সেলিম যাতে হারে, নাহলে বাইনারি ভেঙে যাবে। আমি বলেছিলাম Press Conference এ, মিলিয়ন ডলার্সে এই বাইনারি তৈরি করা হয়েছে, মিলিয়ন অ্যান্ড মিলিয়ন ডলার্সে। এটা গেল তাতে ভেঙে দেবে না, সেই জন্য দাঁড়িয়ে তারা ওখানে দাঙ্গা হাঙ্গামা করলো বেলডাঙ্গায়, যে পরবর্তীকালে আবার দাঙ্গা হলো এবং একজনকে পদ্মশ্রী দিয়েছে, আরেকজনকে এবার সব বিভূষণ টিভূষণ দেবে, লিখে নাও। সে একবার BJP একজন তৃণমূল, তুমি যদি বলতে পারো এই মহারাজ ওই মহারাজ, চোর না সাধু সেটা নিয়ে সন্দেহ হতে পারে, কিন্তু BJP না তৃণমূল এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আইদার অফ দেম। প্রথমত এখন গরিব মানুষকে গরিব বলে অপমান করো না।
না, আমি বলছি গরিব মধ্যবিত্ত
আমি বলছি মধ্যবিত্ত আর গরিব এক নয়, কিন্তু প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের খুঁটে খাওয়ার মতো অবস্থা হচ্ছে।
দুটোই তো।
তো আমাদের হাত থেকে সরে যায়নি, তাদের তো একটা বোঝানো হয়েছে। অনেক সময় এরকম হয়, দক্ষিণপন্থার যখন উত্থান হয়, যে পুঁজিপতি, যে চোর চোর, যে লুটেরাদের জন্য এদের জীবন সর্বনাশ হয়, জীবন জীবিকা, আবাস, শিক্ষা, স্বাস্থ্য সব চলে যায়, অধিকার চলে যায়, তারাই আবার ত্রাতা হিসেবে ফিরে আসার চেষ্টা করে। রবীন্দ্রনাথ অনেক আগে বলেছেন, একদিন যারা মেনেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এই যুগে আজি জন্ম নিয়েছে আজি, এই যুগে তারা এই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজে। তাতে অনেক সময় মানুষের এরকম মনে ভ্রান্তি হয়, তোলা চাপটান পাগড়ি, এই যে দেখলেন অ্যাসেম্বলিতে পাগড়ি পরে গেল, তাতে রাজপুত হয়ে যায় না কেউ। নতুন বর্গি কিন্তু দাঁড়িয়ে সেই মানুষগুলোর কাছে আমাদের যেতে হচ্ছে, আরও বেশি করে যেতে হবে। আমাদের কিছু জনবিচ্ছিন্নতা হয়েছিল, আমরা স্বীকার করেছিলাম, সেটাকে কাটাতে হবে। আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে, সেটাকে আমরা কাটাচ্ছি, সবটা কাটিয়েছি এটা বলতে পারবো না। এবং মানুষ ফিরছে। পঞ্চায়েত নির্বাচনে তার প্রতিফলন ঘটেছিল, প্রতিরোধের স্পৃহা জেগেছিল। আরজি করে বিচার চাওয়ার দাবিতে হাজার হাজার লাখ লাখ মানুষ নেমেছিলেন, তারা কারা? অন্য রাজ্য থেকে এসেছিল। আরও আন্দোলন হবে, আরও সংগ্রাম হবে। একশো দিনের কাজের দাবি নিয়ে BJP তৃণমূল মিলে নাটক করছে, ঝগড়া করা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত, অ্যাসেম্বলি থেকে পার্লামেন্ট পর্যন্ত, কিন্তু টু শব্দ নেই। তাহলে টাকা আদায় করবে কে? বামপন্থী নেই, এই গরিব মানুষের টাকা। একটা আবাস যোজনা পরিকল্পনা কমপ্লিট হচ্ছে না, যাদের ঘর নেই তারা টাকা পাচ্ছে না, আমরা লড়াই করবো। তাহলে শিক্ষা ড্রপ আউটসে কালকে আমরা আলোচনা করেছি। আগে ছিল বিমারু বলা হতো, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। একবার আমি রাজ্যসভায় বলেছিলাম ওইসব প্রদেশের এমপিরা খেপে গেছে, আমাদের গাল দিচ্ছে, তা তো নয়। বি ফর বিহার, মা for Madhya Pradesh, R for Rajasthan, U for Uttar Pradesh. এখন কি হয়েছে, ড্রপ আউটসের ক্ষেত্রে আগে দুটো রাজ্য একটু ভালো করেছিল, আর এবারে বাকি ছিল মধ্যপ্রদেশ এবং রাজস্থান। শুনলেন না, ট্রাম্প বললো শূন্য শূন্য নয়, একুশ মিলিয়ন ডলার। শূন্যটাকেও কেনা হয়েছে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার দিয়ে। আজকে Election কমিশন, হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোট, তারপরে হচ্ছে দিল্লি ভোটের পরে কাঠগড়ায় দাঁড়িয়েছে। আমরা এখানকার স্টেট Election কমিশনার বা সেন্ট্রাল Election কমিশনার কিন্তু আমরা বলিনি, তোমরা নজর দাও। দু হাজার ষোলো সালে বাম এবং Congress এর জোট শিওর জয়। এখন তো বোঝা যাচ্ছে কিভাবে টাকা, media, money power, muscle power ব্যবহার করে মানুষের মতকে প্রতিফলিত হতে দেওয়া যায় না। এই জন্য মানুষকে সংগঠিত করে সেই শক্তি অর্জন করতে হবে যাতে বুথে এই মতকে প্রতিফলন হওয়া যায়। আর এখানে তো বুথ শুধু নয়, কাউন্টিং সেন্টার লুট হয়েছে, কাউন্টিংয়ে গন্ডগোল হয়েছে। মুর্শিদাবাদ কেন্দ্রে কাউন্টিংয়ের টেবিলে কি গন্ডগোল কীভাবে হয়েছে তার পুরো তথ্য আমি তোমাদের দিতে পারি, কিন্তু দিয়ে লাভ নেই, কারণ তোমরা এখন শুনবে না, লিখবে না, তোমরা তো জয় জয়কার করছো। যখন ট্রাম্প বলবে তখন লিখবে। মানুষ তারা এগিয়ে এসছেন, মধ্যবিত্ত মানুষ এগিয়ে এসছেন, ছোট দোকানদার, ছোট ব্যবসায়ী এগিয়ে এসছেন, কৃষক এগিয়ে এসছেন, ক্ষেত মজুর, দিন মজুর, পরিযায়ী শ্রমিকের ফ্যামিলি তারা এগিয়ে এসছে এবং তারাই তো সাহায্য করেছে। আমার ভান্ডার ভরা আছে তোমাদের সবাকার ঘরে। এর মধ্যে একটা নতুন কথা আছে কিন্তু এই বীরভূমের বক্তৃতা তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে ফেলেছে, মালদায় তো তৃণমূল তৃণমূলকে খুন করেছে, ইসলামপুরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান প্রধান খুন করেছিল, উপপ্রধানকে প্রধান খুন করেছে মালদায়।
কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূল তৃণমূলকে খুন করছে, আর পুলিশ নিজে খুন হওয়ার অপেক্ষা করছে। তৃণমূলের হাতে পাঁচজন পুলিশও খুন হয়েছে, দলদাস পুলিশ হলে যা হয় ধরবে। এই বীরভূমে দাঁড়িয়ে যখন ডিজি, আগে ডিজি ছিলেন, তার তাকে সামনে রেখে বক্তব্যের পরে Mamata Banerjee বলেছিলেন না এসব বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে? তাহলে গ্রামাঞ্চলে, শহরাঞ্চলের বিভিন্ন এলাকায় বেআইনি কাজ কারবার করার জন্য একটা ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স করা হয়, যেখানে পলিটিশিয়ান, দুষ্কৃতী, দুর্নীতি এবং পুলিশ একটা নেক্সাস গড়ে, তারই ফল লাখ লাখ মৃত ভোটার আছে এবং আপনারা রিপোর্ট করেন মাঝে মাঝে মৃত ভোটাররা ভোট দিয়ে আসে, ভোটের দিনে বেঁচে রয়ে আছে। সাহস BJP বা তৃণমূলের গোটা দেশের ভোটার লিস্ট থেকে, এবং এটা তো রেজিস্টার্ড হয় এখন, বার্থ অ্যান্ড ডেথ তো রেজিস্টার্ড হয়। তাহলে আমরা বলছি জাস্ট এখন এত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, দরকার হলে চীন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধার করতে পারে, যে ইন্টেলিজেন্স ধার নাও করে, তাহলে তো শুধুমাত্র যে ডেটা আছে শ্মশানে, যে ডেটা আছে কবরস্থানে, সিমিট্রিতে, এবং যে ডেটা পুরসভায় পঞ্চায়েতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকেই তো শুধু ভোটার লিস্টটাকে কিছুতেই Election কমিশন রাজি হচ্ছে না, রাজ্যের সিও রাজি হচ্ছে না, বলছে আপনারা প্রমাণ দিন, ডেথ সার্টিফিকেট জমা করে দিন। আর একবার তো সরকারি অফিসে ডেথ সার্টিফিকেট জমা হয়েছে, তাহলে তো ডেড বডি ডিসপোজাল হয় না। তাহলে সেটাকে, সেই ডেটাকে কেন তারা ইন্টিগ্রেট করছে না? এত কথা বলা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, যদি ডিজিটাল ইন্ডিয়া না ডিজিটাল ইন্ডিয়া, যদি ডিজিটাল ইন্ডিয়া না হয়ে ডিজিটাল ইন্ডিয়া হয়, তাহলে ওই ডেটাকে নিয়ে ভোটার লিস্টকে স্যাংটিটি রক্ষা করা যায় এবং স্যানিটাইজ করা যায়। ডেড ভোটার্স, ডাবল এন্ট্রি, যেহেতু একটা বড় অংশ ভুতুড়ে, আর বাকিটা তো আমরা হাজার হাজার এরকম দরখাস্ত জমা দিই, কিন্তু সেগুলোকে ইগনোর করা হয়, সেগুলোকে একটু খতিয়ে দেখলে করতে পারে। কিন্তু দিল্লির ভোট আর বেঙ্গলের ভোট এটা প্রমাণ করেছে, মহারাষ্ট্রের ভোট প্রমাণ করেছে, শাসক দল সে BJP হোক তৃণমূল হোক, তারা ওই ভোটের সাহায্যেই জেতার চেষ্টা করে। জন্য ভুতুড়ে ভোট ঢোকায় প্রত্যেক বছর বাড়ে, এবারেও আমাদের এখানে ভোট বেড়েছেই। জনসংখ্যার যে হার বৃদ্ধি, তার থেকে ভোটার লিস্টে বৃদ্ধির হারটা বেশি হয়ে যায়, কি করে হয়?